Final match of the group stage. The two captains, it's James
Quarter ফাইনালে উঠতে হলে এই ম্যাচে ড্র করলেই চলত পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের, তবে জিতলে গ্রুপ চ্যাম্পিয়ন হতো তারা। সেক্ষেত্রে কোয়ার্টারে তুলনামূলক সহজ প্রতিপক্ষ পানামাকে পেত ব্রাজিল। সেই লক্ষ্যেই কলম্বিয়ার বিপক্ষে খেলতে নামে প্রথমার্ধ সমতায় শেষ করে সেলেসাওরা।
Take on Uruguay.
Levi's স্টেডিয়ামে শুরুতে ভালোই করে ব্রাজিল। আগের ম্যাচে প্যারাগুয়েকে চার এক গোলে উড়িয়ে দিয়ে ফর্মে ফেলা ব্রাজিল এগিয়ে গেছে ম্যাচের বারো মিনিটে। তবে এরপরেই জাদু দেখায় কলম্বিয়া। বাকি সময় ব্রাজিলকে নাচিয়ে ছাড়ে তারা। বল দখল কিংবা শুট, সব দিকেই এগিয়ে ছিল তারা।
A five-man wall.
ব্রাজিলের হয়ে গোল করেন রাফিনহা। বা পায়ের দুর্দান্ত শটে ফ্রিকিক থেকে চোখ ধাঁধানো গোল করেন বার্সেলোনার এই ফরওয়ার্ড। এক শূন্য ব্যবধানে এগিয়ে যায় হলুদ জার্সিধারীরা। পরপর দুই ম্যাচে হলুদ কার্ড দেখার কারণে কোয়ার্টার ফাইনালে খেলতে পারবেন না ব্রাজিলিয়ান ফরওয়ার্ড ভিনিসিয়াস জুনিয়র।
Here's the free kick.
এরপর গোল শোধে মরিয়া হয়ে ওঠে কলম্বিয়া। একের পর এক আক্রমণ শানাতে থাকে তারা। ব্রাজিলের গোলরক্ষক এলিসন বেকার বেশ কয়েকটি সেভ করেন। অফসাইডে বাতিল হয় কলম্বিয়ার একটি গোল।
The middle. Cordoba
প্রথমার্ধের ইনজুরি সময়ে ব্রাজিলের গোল শোধ করে ছাড়ে কলম্বিয়া। জন কর্ডোভার অ্যাসিস্টে গোল করেন ড্যানিয়েল মুনোজ। এক এক সমতায় বিরতিতে যায় দুই দল।
Taken away.
প্রথমার্ধ যে মেজাজে শেষ করেছিল দুই দল, বিরতির পর শুরু করে সেখান থেকেই। আক্রমণ পাল্টা আক্রমণে লেভিস স্টেডিয়ামের গ্যালারি ভর্তি দর্শকদের মাতিয়ে রাখে দুই দল।
Borré tries to put it across.
তিরাশি মিনিটে পাওয়া গোলে সুবর্ণ সুযোগ নষ্ট করে কলম্বিয়া। বা প্রান্ত থেকে লুইস দিয়াজের পাস থেকে ব্রাজিলের গোলকিপার আলিসনকে সামনে একা পেয়েও গোল করতে পারেননি কলম্বিয়ান ফরওয়ার্ড।
Fending off Ederson.
টুর্নামেন্টে প্রথম ম্যাচে গোল করে গত পঁয়তাল্লিশ বছরে কখনো হারেনি ব্রাজিল। তবে সব মিলিয়ে তেরোটি শট নিয়ে ছয়টি পোস্ট রেখে কলম্বিয়ায় দিন শেষে উজ্জ্বল। অপরদিকে ষাটটি শট নিয়ে ব্রাজিল পোস্টে রাখতে পারে মাত্র তিনটি। উরুগুয়ের মুখোমুখি হওয়ার আগে এই পারফরমেন্স বড় দুশ্চিন্তার কারণ এখন দরিভাল জুনিয়রের জন্য।
Bruno Guimaraes will exit as
Farhan Hisan, Jamuna sports.
final roll the dice for.